আমার সকল বন্ধুকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুরা, আজ আমি চলেছি 100 দুর্গার সন্ধানে।
ପିଜା ହେଇଥିଲା ଖାଇଛି। ଆଉ ତମର ଲୋକ ଅଛି ବାସନ ଆଉ ଦିଦି ବି ପିଜା ଖାଇଲା ପେଟ ପୁରି ଯାଉଛି। ମୁଁ ତ ବାହାର ଖାଉନି, ଘରେ ବନଉଛି ନା। ଲେସ୍ଟା ତ ମିଳୁଛି, ଖାଲି ସେ ପନିର ଫନିର ଇଏ ଫିଏ ଦେଇକି ପିଜାରେ ପାଣି ଦରକାର ନାହିଁ।
ଜଣେ
ଯୋଉ ଏବେ କରୋନା ହେଲା ଆମର ବାହାର ସେଟା ତ ମିଳୁଛି ଛାଣିବା କଥା। କାଲି ପଳେଇବୁ, କାଲି ଏତେବେଳୁ ଟ୍ରେନରେ। କାଲି ଭୁବନେଶ୍ୱର ପାର ହେଇଯିବ। ଭୁବନେଶ୍ୱର 7ଟା ରାଇଟ୍ ଟାଇମ୍।
আমার সকল বন্ধুকে জানাই শুভ শারদীয়া, শুভ দুর্গাপূজা। আর আপনারা তো অনেক কলকাতার বড় বড় প্যান্ডেল দেখবেন, এই ভাঙা চালা ঘরে আপনাদের এমন সুন্দর সুন্দর প্রতিমা দেখাবো যে আপনারা কিন্তু শিল্পীর প্রশংসা না করে পারবেন না। শিরাকোলের কাছাকাছি একটি জায়গা যার নাম পাকাপোল।
বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ফতেপুরের কাছে, আর এখানে থেকে কিন্তু প্রচুর জায়গায় ঠাকুর যাচ্ছে এবং সেই ঠাকুর নিয়ে যাওয়ার যে সুন্দর দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর যেখান থেকে ঠাকুরগুলো বেরোচ্ছে সেই মাঠটার মানে এমন অবস্থা, মানে পুরো কাদাতে ভর্তি হয়ে রয়েছে। তার মধ্যে থেকেই যে এত সুন্দরভাবে ঠাকুর চলে যেতে পারে। শুধু কাদা বললে ভুল হবে, এর থেকে মানে স্বাভাবিকভাবে হেঁটে যাওয়াটাও মানে অনেকটা চাপের। তো এই যে মানুষগুলোকে দেখতে পাচ্ছেন যে এই কাদার মধ্যে এই সুন্দরভাবে ঠাকুরকে নিয়ে যাচ্ছেন, তো এই মানুষগুলো কিন্তু এই জায়গাতে চলে এসেছেন সেই মহালয়ার দিন থেকে। আর শুধু এবছর নয়, প্রতি বছরই কিন্তু ওনারা চলে আসেন। ওনারা কিন্তু এই গাড়িতে সুষ্ঠুভাবে ঠাকুর তুলে দেওয়ার জন্য ওনারা পারিশ্রমিক পেয়ে থাকেন। আর আপনাদের তো বলেইছি যে এখানে 100টি ঠাকুর তৈরি হয়েছে। চতুর্থী বা তার আগের দিন থেকেও কিন্তু এখান থেকে প্রতিমা যাওয়া শুরু হয়েছে। দেখুন এই বাঁশের ওপর থেকে, এই কাদার ওপর থেকে কীরকমভাবে কিন্তু এই ঠাকুরগুলো কত সুন্দরভাবে চলে যাচ্ছে।
আপনাদের বেশ কিছু ঠাকুর নিয়ে যাওয়ার সেই সুন্দর মুহূর্ত দেখানোর চেষ্টা করছি। এত কাদা, তাতে কি হয়েছে, আরও বৃষ্টি হোক, কিন্তু ফতেপুর গ্রামীণ পাঠাগার দর্শনার্থীদের ঠাকুর দর্শন করানোর জন্য কিন্তু প্রবেশ পথ এবং বাহির পথে সুন্দর কাঠের রাস্তা তৈরি করে দিচ্ছেন। এই গ্রামীণ পাঠাগারের যে প্রতিমা রয়েছে সেই প্রতিমা আপনাদের দর্শন করাবো। যদিও প্রতিমার কাজ এখনও কিন্তু সম্পন্ন হয়নি, রঙের কাজ কিছুটা বাকি রয়েছে। আপনারা গ্রামীণ পাঠাগারের প্রতিমা দর্শন করলেন, এবার আপনাদের নিয়ে যাব যেখানে প্রতিমাগুলো তৈরি হচ্ছে।
দেখতে দেখতে আরও একটি প্রতিমা পুজো মণ্ডপের পথে এগিয়ে চলেছে। এই পরিবেশটা এত সুন্দর লাগছিল যে এই জায়গাটি ছেড়ে আসতেই পারছিলাম না। আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে যে এই বড় বড় প্রতিমাগুলি তোলার সময় ভেঙে যায় না? এই যে প্রতিমাটি দেখতে পাচ্ছেন, ঘোড়ার একটা পা কিন্তু খানিকটা চিড় হয়ে গিয়েছিল, যেগুলো ওনারা প্যান্ডেলে গিয়ে রিপেয়ারিং করে দেন।
পূজা খেলার করতে ঘুরে আর খাওনি ঘরে।
এভাবেই মা দুর্গার পরিবার এগিয়ে চলেছেন পূজা মণ্ডপে একদম শেষ সময় পর্যন্ত। আমি আর এখানে থাকতে পারলাম না। তবে আপনারা যদি কোনোদিন এই জায়গাতে আসেন না, আপনাদের কিন্তু দারুণ লাগবে। প্রচুর জায়গায় ঠাকুর দেখতে পারবেন এক জায়গায় বসে।
বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগে বেশ কিছু কথা বলতে আমি বাধ্য হচ্ছি। যে দেখুন, আমরা এত সুন্দরভাবে মায়ের পূজা করি, কিন্তু তারপরও আরজিকরের বিচার না হতে হতেই জয়নগরের ঘটনা। তো এইরকম ঘটনা চলতেই থাকবে যতক্ষণ না কিন্তু বিচার ব্যবস্থা এবং প্রশাসনিক ব্যবস্থা যতদিন না পর্যন্ত সকলের জন্য সমান হবে, ততদিন কিন্তু অনাচার লেগেই থাকবে। সমাজের মহিষাসুরদের বধ করতে মা বোনেদেরই হয়ে উঠতে হবে দুর্গা। কারণ যে মায়ের ভালোবাসায়, যে মায়ের আশীর্বাদে সমগ্র বিশ্বের সৃষ্টি, সেই মা চাইলেই কিন্তু যে কোনো সময় হয়ে উঠতে পারেন মা চণ্ডী, মা চামুণ্ডা। আর সেই রূপ নিলে কিন্তু সমগ্র মহিষাসুর ধ্বংস হয়ে যাবে। দুর্গাপুজো আপনাদের সকলের খুব ভালোভাবে কাটুক এবং বছরের অন্যান্য দিনগুলি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মায়ের কাছে এই কামনা করি। আর বন্ধুরা, আপনারা এতক্ষণ ছিলেন দেবব্রতর সঙ্গে, আর আপনারা দেখছিলেন আমার চ্যানেল ট্রাভেল উইথ দেবব্রত। আর ভিডিওটি কেমন লাগলো যদি কমেন্টে জানান, আমার খুবই ভালো লাগবে। এই ধরনের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন।